ধীতারা নিবেদিতা সংঘ হীরক জয়ন্তী বর্ষে সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল মহা সমারোহে। ক্লাবের সদস্য তথা পরিশ্রমী কোষাধ্যক্ষ কল্যাণ ঘোষ বলেন, প্রতি বছরের মতন আমরা এই সময় এই অনুষ্ঠান করি, কিন্তু হীরক জয়ন্তী বর্ষে তাৎপর্যটাই আলাদা, তাই একটু আমরা বেশি নজর দিয়েছি। প্রতিযোগিতার সংখ্যাও বেড়েছে, দুই শতাধিকেরও বেশি সংখ্যক প্রতিযোগী এসেছিল। নৃত্য, সঙ্গীত, অঙ্কন, বিতর্ক, বেবি সবই ছিল। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি।
কচু পাতা দিয়া রে, মাথা ঢাকা নিয়া রে, এমনে একা যাব যমুনায়।
এদের ঋণ ফিরিয়ে অ্যাডভান্স টাকাটা দিল্লি গিয়ে দেখি ওদের সবার দোকান কাটা। ধন্যবাদ।
তারা যেন ভালোবেসে আলো জেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল।
আমাদের সংঘ প্রতিষ্ঠা উনিশশো পঁয়ষট্টি সাল, আজকে আমরা উপনীত হয়েছি ষাট বৎসর, অর্থাৎ হীরক জয়ন্তী বর্ষে। এই হীরক জয়ন্তী বর্ষে আমরা অনুষ্ঠান করছি প্রথমে রক্তদান শিবির, যেটা আমাদের হয়ে গেছে, এবং তৃতীয় অনুষ্ঠান আমাদের আজকে ছত্রিশতম সারা বাংলা সাংস্কৃতিক প্রতিযোগিতা। এবং এই প্রতিযোগিতায় আমরা এর সাথে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যকে সার্ধ শত শতবর্ষ উপলক্ষে এবং গীতিকার সুরকার সলিল চৌধুরী মহাশয়কে। আজকের এই অনুষ্ঠানকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে সংঘের সমস্ত সদস্য এবং শুভানুধ্যায়ী এবং যে সমস্ত প্রতিযোগী এবং তাদের অভিভাবক এখানে উপস্থিত আছেন তাদের সকলকে এবং আরও যারা সাহায্য করেছেন সংঘের পক্ষ থেকে আমি জানাই অভিনন্দন। আমরা বিভিন্ন প্রতিযোগিতার মধ্যে সকালবেলা শুরু করেছি প্রথমে অঙ্কন, তারপরে আমাদের শুরু হয়েছে নৃত্য এবং এখন চলছে আবৃত্তি, বেবি প্রতিযোগিতা, হুম উপরে হচ্ছে সঙ্গীত প্রতিযোগিতা, এরপরে আমাদের শেষ প্রতিযোগিতা হচ্ছে বিতর্ক প্রতিযোগিতা। এই সমস্ত প্রতিযোগিতার শেষে আমরা আজকে অনুষ্ঠিত করব পুরস্কার বিতরণী উৎসব। যে সমস্ত প্রতিযোগী পুরস্কার পেয়েছে পাবেন এবং যারা পাননি প্রত্যেকে আমি সংঘের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি অংশগ্রহণ করার জন্য। এই এই বলে এখানে সকলকে আমি আমার ধন্যবাদ জানাচ্ছি। আমাদের নমস্কার।
প্রতিবার প্রতিবার হয়, প্রতিবার প্রতিবার হয়।
হ্যাঁ, প্রতিবার হয়।
হ্যাঁ, প্রতিবারই আমাদের প্রতিযোগিতা হয়। এবারেও ছত্রিশতম এই প্রতিযোগিতা হচ্ছে। উপস্থিত সকলকে আমি সংঘের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আমাদের আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় শ্রী বাপি মালিক মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন doctor Madhusudan Pal, doctor Aichhik Das, medical college Kolkata. আমাদের সভাপতি মাননীয় শ্রী সীতারাম ঘোষ, মাননীয় সম্পাদক শ্রী মৃত্যুঞ্জয় ঘোষ, আমাদের সিনিয়র প্রাক্তন সাংস্কৃতিক সম্পাদক মাননীয় শ্রী স্বপন দাস এবং আমাদের সাংস্কৃতিক সম্পাদক মাননীয় শ্রী জয়দীপ ঘোষ। সবার উপস্থিতিতে আমাদের এবং এই প্রোগ্রাম খুব ভালোভাবেই চলছে। চ্যানেল কর্তৃপক্ষকে ডাইরেক্ট টেলিকাস্ট করার জন্য ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।